আসসালামু আলাইকুম। এবার আকিজ কোম্পানি ওয়াও নতুন একটি চমক নিয়ে আসলো, যেটা হচ্ছে যারা পিকআপ চালান, যারা হচ্ছে অল্প বাজেটে পিকআপ খুঁজছেন, দেখেন তেল ছাড়া চলবে এই পিকআপ। আমি আবারও বলছি, তেল ছাড়া চলবে এই পিকআপ। আকিজ কোম্পানি এবার আজব সেই একটি পিকআপ নিয়ে আসলো, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, মানে এটা হচ্ছে এক কথায় ব্যাটারিতে চলবে, তেল ছাড়া আজব গাড়ি আজব পিকআপ। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আকিজ কোম্পানির এই যে পিকআপটি নিয়ে খুব রিসেন্ট আপনারা অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। এটার কত টাকার দাম, কিভাবে পাবেন আপনারা, কোথা থেকে পাবেন, অবশ্যই আপনারা শিগগিরই পেয়ে যাবেন। তবে এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাইতে চাই, এই চমকটি দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন। একটু আসেন, একটু দেখাই। এই যে প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ওয়াও, মানে অসাধারণ অসাধারণ। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে আকিজ কোম্পানির এইবার লঞ্চ করলো যে অসাধারণ পিক আপ, যেটি হচ্ছে গিয়ে তেল ছাড়া চলবে। এবার হচ্ছে এদিকে আসেন, মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন একেবারে হুবহু পিক আপ, এখানে কোনো কিছুই নাই, জাস্ট হচ্ছে তেল ছাড়া চলবে। একটু এদিকে আসেন, ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, একটু লাইটটা জ্বালাই দিবেন। হ্যাঁ, ভিতরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অতি ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি হ্যান্ড ব্রেক, আর ড্রাইভার সাহেব ওই পাশে বসবেন, এই পাশে আরও একজন বসবেন, অর্থাৎ হচ্ছে সিট বেল্ট কিন্তু অবশ্যই রয়েছে। আর এই যে স্টার্টিংটা দেখেন অসাধারণ, এখানে খুব সুন্দর স্টার্টিং। আর এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, আর এই যে সামনের যে টিভি দেখার মতো, এখানে বসে বসে আবার চাইলে টিভিও দেখা যাবে। আর এখানে কিন্তু এসি সিস্টেম রয়েছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সিস্টেম রয়েছে। আর এখানে দেখেন মোবাইল যদি আপনার চার্জ না থাকে, এখানে বসে আপনি চার্জ দিতে পারবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এই যে ব্রেক, অ্যাক্সেলেটর ব্রেক, এখানে গান শোনার জন্য। তারপরে এই যে একটি বিষয় দেখেন, এখানে আর আরে হচ্ছে ব্যাক, এন এন এ নিউট্রাল, ডিতে ড্রাইভ। তার মানে এই যে দেখেন, এই যে এখন কিন্তু আমি আরে দিলাম, হ্যাঁ এখন আমি আরে দিলাম, এন এ নিউট্রাল, ডিতে ড্রাইভ, তার মানে এখন আমি নিউট্রাল করে রাখছি। তো আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে রেখে দিবেন, কারণ হচ্ছে এই গাড়ি সম্পর্কে আপনারা যদি জানতে চান এই গাড়ির দাম কত, খুব শিগগিরই আপনারা ভিডিও পাবেন। আকিজ কোম্পানির আজব পিকআপ লাগলে আপনারা অবশ্যই ওয়েবসাইটে পেয়ে যাবেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, বা যেখানেই আপনারা লিখে থাকবেন আকিজ কোম্পানির আজব পিকআপ আপনারা দেখতে চান যে এটার দাম সম্পর্কে কত, এটা দেখার জন্য অনেকে বসে আছেন, অনেকে অপেক্ষায় রয়েছেন, যা দেখার জন্য আপনারা অবাক। তো এই বিষয়টি আমি নিজে দেখে অবাক হলাম। পাশাপাশি এই দেখেন দেখতে পাচ্ছেন? পাশাপাশি এই যে এক মনে একটা সুন্দর গাড়ি দেখে আমি নিজেই হতভম্ব হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই গাড়িটি একটু দেখাবো আপনাদেরকে, একটু দেখাই, একটু এদিকে আসেন, একটু দেখাই। হ্যাঁ, এই গাড়িটি দেখেন, পাশাপাশি এখানেই দেখতে পাচ্ছেন আরো একটি অসাধারণ গাড়ি। এই গাড়িটি মূলত হচ্ছে কি, আমরা দেখে থাকি যে বিভিন্ন যে অনেক বড় বিশাল পার্ক থাকে, সে পার্কে কিন্তু থাকে এই গাড়িগুলো। তো মোটামুটি চাইলে কিন্তু রাজধানীতে এই গাড়িগুলো চলার মতো আর কি। তো এখানে 3 থেকে 4 জন বসার মতো একটি গাড়ি দেখতে পাচ্ছি, আর ওই পাশে কিন্তু আরো একটি গাড়ি রয়েছে। তো আপনারা অবশ্যই যে আকিজ কোম্পানির যে এই যে পিক আপটির দাম সম্পর্কে অনেকেই কমেন্ট করতেছেন আমি জানি, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও আপনারা খুব রিসেন্ট পেয়ে যাবেন। এটার দাম কত, কিভাবে আপনারা পেয়ে যাবেন, সবাই শেয়ার করে দিবেন। আমি ছিলাম Arif Heydar আপনাদের সঙ্গে।